একের দাগে সঠিক উত্তর হচ্ছে জেমস মিল, আর দুইয়ের দাগে সঠিক উত্তর হবে জে.বি. বিউরি, তিনের দাগে সঠিক উত্তর হচ্ছে ল্যাটিন, ঠিক আছে। আচ্ছা, এরপর চলে আসছি আমরা চারের দাগে। চারের দাগে সঠিক উত্তর হচ্ছে গোলমরিচ, পাঁচের দাগে সঠিক উত্তর হচ্ছে লর্ড ডালহৌসি, আর ছয়ের দাগে সঠিক উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস, আর সাতের দাগে সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম জোন্স, আর আটের দাগে সঠিক উত্তর হচ্ছে লর্ড বেন্টিঙ্ক, নয়ের দাগে সঠিক উত্তর হচ্ছে মহাশান্তি, আর দশের দাগে সঠিক উত্তর হচ্ছে কংগ্রেস মুসলিম লীগ, ঠিক আছে। আর 11 দাগে সঠিক উত্তর হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ, ঠিক আছে। আচ্ছা, 12 দাগে দেখো সঠিক উত্তর হচ্ছে নবাব সলিমুল্লাহ, ঠিক আছে, বিয়েরটা। আর 13 দাগেরটা আমি বলতে পারছি না, এটা 1917 হতে পারে, তোমরা একটু দেখবে। 14 দাগেরটা হচ্ছে 1935 সঠিক উত্তর হচ্ছে, আর 15 দাগেরটা হচ্ছে একের দাগেরটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, এটা হচ্ছে 16 দাগ। 16 দাগে দেখো সঠিক উত্তর হবে দিনাজপুর, আর 17 দাগে সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর, 18 দাগে সঠিক উত্তর হবে বেলগ্রেড, আর 19 দাগে সঠিক উত্তর হবে জন এফ কেনেডি, ঠিক আছে। কোমেকন এটা হচ্ছে পূর্ব ইউরোপে, হিদেকি তেজো এটা জাপানের হবে, আর ভারতীয় সংবিধান কার্যকরী হয় 1950 সালে, আর স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে 1971 সালে, আর শেষেরটা হচ্ছে 1951 সালে, ঠিক আছে।